বাবারে বাবা, বিয়ে বাড়িতে গিয়ে এই সময় কি এত আইসক্রিম খায় আমি ভেবে পাই না। আমার বোন তো আইসক্রিম খাওয়ার পাকা। আর বিয়ের মেনুতে কি কি ছিল পুরোটাই তোমাদের শেয়ার করব, তো ব্লগটা পুরো দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত। আজকে আমরা দুপুরবেলা টাইমে আমি, বোন, দিদি মিলে একটু পার্লারে গিয়েছিলাম। দিদি আর আমি মিলে ফেস ক্লিন করাবো, আর বোন যেহেতু হেয়ার কাট করবে তার জন্য এসেছিলাম। আর এদিকে বৌদিকে ডাকছিলাম, বৌদি বললো তোমরা দরজাটা একটু খুলে নিয়ে ভেতরে বসো, আমি আসছি এক্ষুনি। আমরা এখানে অনেকক্ষণ ধরে চেষ্টা করছি দরজা খোলার, আমাদের অবস্থা পুরো ঢিলা হয়ে গেছে। তারপরে অনেকক্ষণ ধরে চেষ্টা করছি, খুলছে না খুলছে না। আমার দিদির হাসিটা একবার দেখো।
No, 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 no.
তারপর অনেক চেষ্টা করার পর অবশেষে আমরা খুলতে পারলাম দরজাটা। খুলে নিয়ে তারপরে এই দেখো যে যার মতো একটু ক্যাত মারছিলাম। আর সত্যি বলতে বৌদির হাতের কাজ খুব সুন্দর, তার জন্য আমি কোথাও যাই না, বৌদির কাছেই সব কিছু করি। তো চলো তারপরে আসছি আমরা।
2000 years later.
তো আমাদের সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা যাচ্ছি তিন বোন মিলে বিরিয়ানির দোকানে। ঘুটিয়ারিতে আসবো আর ওই বিরিয়ানির দোকানে যাবো না কখনো হয় না। এমন কোনো দিন নেই যে ঘুটিয়ারি আসলে ওই বিরিয়ানির দোকানে যাব না। আর বিরিয়ানির দোকানে কাকুটার বিহেভিয়ার এত ভালো এত ভালো বলার মতো না। আর আমার তো বিরিয়ানি ফেভারিট, তোমরা জানো। আর এমন কি অনেকবার হয়েছে যদি বাড়ির জন্য বিরিয়ানি প্যাক করে নিয়ে যাই, টাকা যদি কম থাকে কাকু নিজে থেকেই বলে নেক্সট বার যখন আসবে তখন টাকাটা পেমেন্ট করে দিও। আর সত্যি বলতে মানুষের সাথে যদি তোমার সম্পর্কটা ভালো থাকে, বিশ্বাসের থাকে, তাহলে মানুষ চোখ বন্ধ করে তোমাকে বিশ্বাস করবে। আর আমি বিশেষ করে বিরিয়ানি আনার পর কাকুর কাছ থেকে ফোনপে নাম্বার নিয়ে চলে আসি, নাই বাড়িতে এসে নাম্বারে ফোনপে করে দেবো, না হলে আবার পরবর্তীকালে যখন যাব তখন পেমেন্ট করে দেবো। তো তারপর সন্ধেবেলা একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ ছিল, তো আমরা সেখানে চলে এসেছি। আর এই বিয়েটা ছিল রিন্টু দাদার, মানে আমার ঠাম্মার দিদির ছেলের ছেলের বিয়ে। আমাদের যেহেতু বিয়ের দিনকে নিমন্ত্রণ ছিল, আমরা আসতে পারিনি। ঠাম্মাকে বারবার বলছিলাম যাওয়ার জন্য, ঠাম্মা যাচ্ছিল না। ঠাম্মা বলে তোরা তাহলে বউ ভাতের দিন যাস, আর আমরা বউ ভাতের দিনকেই সবাই এসেছি। বিয়ের দিনকে যেহেতু একটা কাজ ছিল বলে কেউ আসতে পারিনি, তো অনেক বছর পর সেই পরিচিত মুখগুলোর সাথে আলাপ হলো, অনেক গল্প গুজব করলাম। বিশেষ করে এই ক্যামেরাম্যান কাকু যেহেতু আমার মামার মেয়ের বিয়ের সময় কাজ করেছিল, ক্যামেরাম্যান কাকুর সাথে আমার অনেক গল্প হচ্ছিল। কারণ একটা টাইম ক্যামেরাম্যান কাকুর সাথে আমি প্রচুর গল্প করেছি। আর কাকু যেখানে ফটোশুট করতো, মানে মামার মেয়ের বিয়ের রিসেপশনের সময়, সেখানে আমিই ছিলাম। যেহেতু ওখানে আমার অপরিচিত মানুষ ছিল, যার জন্য কাকু আমার কাছে পরিচিত ছিল। আর আমি যখন বিয়ে বাড়িতে গেছি কাকুকে দেখেই চিনতে পেরেছি, কাকুর সাথে গল্প করা শুরু করে দিয়েছি। কাকু কাজ করছে আর গল্প করছিল আমার সাথে। তারপর গল্প টল্প করার পরে আমরা একটুখানি এসেছিলাম ফুচকা টুচকা খাওয়ার জন্য। তো এখানে ফুচকাই খেয়েছি, পকোড়া যেহেতু শেষ। তো বোনরা আইসক্রিম খাচ্ছিল আর আমি আইসক্রিম খেতে খুব একটা পছন্দ করি না। আর বোনকে মাঝে সাঝে খোঁটা দিই, তোকে তো আইসক্রিমওয়ালার সাথে বিয়ে দিতে হবে, কারণ আমার বোন শীত গ্রীষ্ম বর্ষা সবসময় এনি টাইম আইসক্রিম খেতে ভালোবাসে।
তো
তারপর আমরা এখানে খাওয়া দাওয়ায় বসে গেছি, প্রায় ঘড়ির কাঁটায় বাজে 10:30, তো সেই সময় বসেছি। আর আমরা চার বোন যেখানে যাব আমরা চারজনে বসা দরকার এক জায়গায়, যেহেতু আমরা চার বোন একসাথে থাকলে আর কোনো বন্ধু বান্ধবীর প্রয়োজন হয় না।
তো
এখানে বিয়ের মেনুতে ছিল ফিশ ফ্রাই, মাছের মাথা দিয়ে ডাল, ভাত, আলু ভুজিয়া, মাছের কালিয়া আর মাংস, স্যালাড, চাটনি, পাঁপড়, মিষ্টি আর সবশেষে ছিল আইসক্রিম।
আর
আর প্রত্যেকটা মেনু কিন্তু দারুণ খেতে ছিল। আর খাওয়া দাওয়ার পর আমরা এখানে হাত টাত ধুয়ে নিয়ে তারপরে আমার ঠাম্মা দিদির সাথে মানে দিদুনের সাথে গল্প টল্প করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর যেহেতু ঘড়ির কাঁটায় প্রায় বাজে 12টা, আর এই এরিয়াটা খুব একটা ভালো না।
খুব
যাই হোক, আজকের ভিডিওটা এইটুখানি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Tata, bye.